বড়দিন উপলক্ষে হাওড়ায় এজেসি বোস যে বি গার্ডেন, উপচে পড়েছে ভিড় সেখানে। সকাল থেকেই বাচ্চা থেকে বৃদ্ধ প্রচুর মানুষের ঢল নেমেছে এই বি গার্ডেন অঞ্চলের ভেতরে, যেখানে অন্যান্য সময় যে রেস্ট্রিকশন থাকে, যে বিধিনিষেধ থাকে, আজকে কোথাও একটু শিথিলতা করা হয়েছে। বি গার্ডেন সূত্রে যেটা জানানো হয়েছে যে বাইরে থেকে খাবার দাবার নিয়ে এসে বা রেডিমেড বা নিজেরা বানিয়ে যদি কেউ নিয়ে আসে, এখানে খাওয়া দাওয়া করতে পারেন ভেতরে বসে, এবং সেই মতোই মানুষ কিন্তু এখানে বসে খাওয়া দাওয়াও করছেন। প্রচুর নিরাপত্তা কর্মী রয়েছেন, প্রায় আশি জন নিরাপত্তা কর্মীকে রাখানো হয়েছে রাখা হয়েছে এবং গার্ডেন কর্তৃপক্ষ জানিয়েছেন যে এই আশি জন যে নিরাপত্তা কর্মী তারা গোটা অঞ্চল বি গার্ডেনের ভেতরে ঘুরে ঘুরে দেখছেন, কারুর কোনো সুবিধা অসুবিধা হলে তা এই নিরাপত্তা কর্মীরা তাদের সহযোগিতা করছেন। এবং দুটো মোবাইল ভ্যান রাখা হয়েছে মানুষকে সচেতন করার জন্যে বিভিন্ন রকম, যাতে কোথাও নোংরা আবর্জনা না ফেলেন তারা, এবং কারুর যদি কোনো অসুবিধা হয় সেই মোবাইল ভ্যান এবং নিরাপত্তা কর্মী তারা সহযোগিতা করবেন। শুধু তাই নয়, তাদের প্রাথমিক চিকিৎসারও ব্যবস্থা করবেন। এই মুহূর্তে যে বি গার্ডেনের ভেতরের চিত্র যা যা অন্যান্য সময় সচরাচর দেখা যায় না, আজকে কিন্তু চোখে পড়ার মতো ভিড়। মানুষ, বাচ্চারা যেমন খেলাধুলা করছেন, বড়রা, বয়স্করা যারা এবং বাচ্চাদের যারা অভিভাবক তারা বসে কেউ গান করছেন, কেউ খাওয়া দাওয়া করছেন, একসঙ্গে জটলা বেঁধে সেখানে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, অর্থাৎ নিজেদের মধ্যেই আবৃত্তি, কবিতা ইত্যাদি একেবারে জারি রেখেছেন। অর্থাৎ বি গার্ডেন হাওড়ায় বি গার্ডেনের যে ভেতরের চিত্র বড়দিন উপলক্ষে একেবারে জমে উঠেছে এবং এই আনন্দ মানুষ চেটে পুটে নিচ্ছেন। শুধু হাওড়াবাসী নয়, বঙ্গবাসী নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে এসছেন আজকের দিনটা উপভোগ করার জন্যে। হাওড়া থেকে ক্যামেরায় শুভম জ্যোতির সঙ্গে শান্তনুকরণ, News Time.